জন্য শিখে।
কোরআন হাদিসের দলিল দিয়ে কেউ বলতে পারবে যে মাদ্রাসা শিক্ষা, আমাদের দেশে যে প্রচলিত মাদ্রাসা শিক্ষা ফরজ না ওয়াজিব? জ্ঞান অর্জন করা ফরজ। আল্লাহ মুসলমানের এই কোরআন শরীফের 6236টা আয়াত, প্রথমে আল্লাহ বলছে ইকরা, পড়ো। রসুল তো উম্মি ছিলেন, কোরআনে দুই জায়গায় আছে, 62 নম্বর সূরা, সূরা সফ 2 নম্বর সূরা, আর সূরা আরাফ 7 নম্বর সূরা 158 নম্বর বা 57 নম্বর আয়াতে। উনি অক্ষর জ্ঞানহীন ছিলেন, নিরক্ষর, উম্মি, কোরআনে আছে এটা। উনি তো মাদ্রাসায় পড়েননি। সাহাবীরা তো অক্ষর জ্ঞানহীন বেশিরভাগই ছিল, লেখাপড়া কয়জন জানতো সাহাবী? তখন আরব দেশে কোনো প্রতিষ্ঠানই ছিল না, আইমি জাহেলিয়াতের যুগ ছিল। তো যেই সাহাবীদের কথা শুনে আমরা রসুলের হাদিস পেয়েছি এবং ওইটাই আমাদের জীবন চলার পাথেয়, তারা তো এই তথাকথিত মাদ্রাসায় পড়েনি। সুতরাং দ্বীনের জ্ঞান অর্জন করতে হলে যে মাদ্রাসায় পড়তে হবে, এটাকে দলিল দিয়ে বলতে পারবে না। দ্বীনের জ্ঞান কীভাবে অর্জন করবে সেটা আমার ব্যাপার। আপনি নিয়ে আসেন বাংলাদেশের কয়টা মৌলানা আমরা ছয় ভাইয়ের সামনে দ্বীনের জ্ঞানের জন্য দাঁড়াতে পারে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি।
এটা প্রমাণ আপনার বাবাই যে পরিমাণ সাহিত্য রচনা করে গেছেন।
হ্যাঁ, 138টা ওনার সাহিত্য আছে। আমি তো আমার বাবাকে বাংলা ভাষায় ইসলামের দ্বিতীয় শ্রেষ্ঠ পণ্ডিত মনে করি। এক নম্বর হলেন মৌলানা আকরাম খান, যিনি আজাদ একটা পত্রিকা ছিল ওটার প্রতিষ্ঠাতা সম্পাদক, এবং উনি মুসলিম লীগের সভাপতি ছিলেন ব্রিটিশ আমলে, এবং উনি বইটা লিখেছেন 1932 সালে। ইনফ্যাক্ট ওনার বইটা ছোটোবেলায় আমি দেখেছি, 904 পৃষ্ঠায় মোস্তফা চরিত একটা বই আছে রসুলের জীবনী নিয়ে। তো সাধু ভাষায় মোটা বই দেখে আর মানে যুবক বয়সে ওইটা পড়ার আগ্রহ হয়নি। কিন্তু বন্দি জীবনে আমার ওই বইটা আমি 7-8 বার পড়েছি। ওইটা পড়ার আগ পর্যন্ত আমার ধারণা ছিল আমার বাবাই এক নম্বর। ওইটা পড়ে এখন আমার বাবা 2 নম্বর হয়ে গেছে, কারণ আকরাম খাঁ এক নম্বর। কারণ ওইটা পড়লে আপনার একটা দিগন্ত খুলে যাবে রসুলের জীবনী এবং ইসলাম সম্পর্কে। তো এই ইসলামের জ্ঞান, আমি নাম বললে খারাপ হবে যে বাংলাদেশের শীর্ষ দুইজন আলেম, যাদের ভক্ত হয়তো লাখো আলেম আছে, নাম বললে আপনারা সবাই চিনবেন। আমি তাদের বই, ওখানে দুটা বই পড়েছি দুইজনের, তাদের ইমানই আমার কাছে প্রশ্নবিদ্ধ, কোরআন হাদিস সরাসরি বিরোধী লিখেছে। তো দ্বীনের জ্ঞানের জন্য যেন মাদ্রাসায় পড়তে হবে, এরা যারা এই ধরনের কথা বলে যে মাদ্রাসায় পড়ে নাই, তাদের প্রতি আমি বলবো আপনি ঠিক আছে, আপনি 100টা আলেম আনেন, আমরা 6 ভাইকে একদিকে রাখেন, দ্বীনের জ্ঞান তারা কতটুকু জানে আর আমরা কতটুকু জানি দেখেন।
আচ্ছা, আপনার এই যে দ্বীনের জ্ঞানটা আপনার ফ্যামিলিতে কিভাবে পেলেন?
আমাদের পারিবারিক পরিচয়, আমরা উঠতে বসতে চলতে ফিরতে শিখিয়েছেন আব্বা আম্মা, এবং আমাদেরকে এগুলি পড়ার প্রতি উদ্বুদ্ধ করেছেন। আমরা এগুলি ছোটবেলাতে পড়েছি, সারা জীবনে পড়েছি আমি। তো এইগুলো
মানে এমনিতে আপনি বলতে চাইছেন যে মাদ্রাসায় যারা পড়ে এরা শুধু মানে পাশ করার জন্য পড়তো, আর আপনারা আসলে জ্ঞান অর্জনের জন্য ইসলামটা পড়তেন, ইসলামিক বইগুলো, সেটা এরকম কিনা?
এক্স্যাক্টলি আমি অনেক মাদ্রাসায় পড়া আলেমের সাথে আমি ইন্টারাক্ট করেছি। আমি অনেক রেফারেন্স দিয়ে তাদের প্রশ্নগুলো তারা জবাব দিতে পারে না।
তো আমি ওনাদেরকে দোষ দিচ্ছি না, কিন্তু আমি বলছি যেটা, যে দ্বীনের জ্ঞান করার জন্য মাদ্রাসায় শিক্ষা নিতে হবে, এটা কোথায় বলা আছে? আমার দ্বীনের জ্ঞান আমি নিজে নিজে কোরআন হাদিস পড়বো। এই যে বিশ্বের শীর্ষ আলেম আপনার যে তাফসির ফি জিলাল কোরআন লিখেছে আপনার সৈয়দ কুতুব মিশরের, তো মাদ্রাসায় পড়াশোনা ছিলেন উনি, আমেরিকার শিক্ষক ছিলেন, উনি আমেরিকায় পড়াশোনা করেছেন, মিডিয়াতে পড়াশোনা করেছেন, জেনারেল লাইনে পড়াশোনা করেছেন, উনি তো মাদ্রাসায় পড়েছেন, উনি হাফেজ হয়েছেন, আর কোরআন হাদিস পড়েছেন উনি, মানে প্রাতিষ্ঠানিকভাবে পড়েছেন, কিন্তু আলটিমেটলি উনি জেনারেল লাইনে পড়েছেন। উনি সরকারি চাকরি করেছেন, মাদ্রাসায় উচ্চশিক্ষার জন্য আমেরিকায় গেছেন, ওখানে শিক্ষকতা করেছেন, তারপরে উনি এসে দিনের কাজ করা শুরু করেছেন। আল্লামা ইউসুফ কারজাবি এখন বর্তমান ডক্টর জাকির নায়েক, কিন্তু ডাক্তার তো, তার সামনে কয়জন আলেম দাঁড়াতে পারবে বিশ্বের, আমাকে বলেন। তো মৌলানা মওদুদির কথা ধরেন, উনি কোথাও তো এরকম কোনো পড়াশোনা করেননি উনি। তো দ্বীনের জ্ঞান অর্জন করতে হলে, দিন সম্পর্কে জানতে হলে মাদ্রাসায় পড়া বাধ্যতামূলক তো কোরআন হাদিস করেনি, দ্বীনের জ্ঞান অর্জন করা বলেছে। দ্বীনের জ্ঞান আমরা অন্যভাবে অর্জন করেছি, আমরা ওই পুঁথিগতভাবে লিমিটেড সিলেবাসের মধ্যে আমরা জড়িত থাকি, সীমাবদ্ধ থাকি। ব্যাপক পড়াশোনা করেছি আমরা সবাই, আমরা চর্চা করছি সবসময়।
এবং প্র্যাকটিস।
আব্বা আমাদের ভাইদেরকে নিয়ে আম্মা সহ প্রতি মাসে আব্বা বসে আলোচনা করতেন। আমরা যখন বিয়ে করলাম আমাদের স্ত্রীদেরকে নিয়ে, আমরা যখন বাচ্চা কাচ্চা করলাম আমাদের সন্তানদেরকে নিয়ে, বাসায় প্রতি মাসে আমাদেরকে এটা বলতেন, এটা পড়ো ওটা পড়ো, আমাদের পড়তে দিতেন, পড়তেন, আলোচনা করতেন, খাবার সময় আলোচনা করতেন, উঠতে বসতে এই চলাফেরা। আর একটা ইংরেজিতে বলে যে personal example is the best form of teaching. আমরা বাবা মার কথাবার্তা, আচার আচরণ, চালচলন থেকেই আমরা অনেক কিছু শিখেছি।
আচ্ছা, এই আমরা মানে একটা আবেগ ঘন বিষয়,
এখানে আমি একটা জিনিস প্রসঙ্গে একটা কথা বলি, আপনি কি জানেন মাদ্রাসা শিক্ষার সবচেয়ে প্রাচীন প্রতিষ্ঠান হল ঢাকা আলিয়া মাদ্রাসা। আপনি কি জানেন যে প্রথম 37 বছর 26 জন প্রিন্সিপাল খ্রিস্টান ছিল? এবং আমাদের মাদ্রাসা শিক্ষায় তারা অনেক ভুল উদ্দেশ্যমূলকভাবে ঢুকিয়ে দিয়ে গেছে। শবে বরাত সম্পূর্ণ বেদাত, এটা সম্পূর্ণ বেদাত। এবং হাদিসে আছে, আপনার জুম্মার খুতবায় শোনেন, কুল্লু বেদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, সমস্ত বেদাত হলো গোমরাহি, সমস্ত গোমরাহি জাহান্নাম। হাদিসে আছে বেদাত প্রচলনকারীকে আশ্রয়দানকারী জাহান্নামে যাবে। হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে দেখানো হয়েছে আমার অনেক সাহাবী হাউজে কাউসারের সামনে আমার সামনে থেকে তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে ফেরেশতারা, জাহান্নামে নিয়ে যাচ্ছে। আরে এরা তো আমার সাহাবী। তখন ফেরেশতা উত্তর হচ্ছে, আপনি জানেন না, আপনি চলে আসার পর তারা বিদাতে প্রচলন করেছে, অনেক বিদাত ঢুকেছে। ওয়ান অফ দেম is আপনার শবে বরাত। আপনার নামাজের মধ্যে নামাইতো আনসাল্লি আলাইহি পড়ে আমরা, কোথায় আছে এটা আপনি জিজ্ঞাসা করেন কোনো হুজুর বলতে পারবে না নামাজের মধ্যে যে এই নামাইতো আনসাল্লি আলাইহি তাআলা পড়তে হবে।
আমরা এই মানে মূল ইয়াতে যাই যে আপনার আব্বা একজন আলেম, মানে মানে একজন ইসলামিক তাই ছিলেন।
আলেম বলতে যা বোঝে আমার বাবা তাই। আমাদের দেশে মাদ্রাসার টাইটেল পাস করে আলেম বলে, বাট ওটা আলেম নয়।
ওইটা না, ওইটা না, ওইটা না।
হাদিসে আমি একটু প্রসঙ্গে, হাদিসে আছে যে আলেমের মর্যাদা আবেদের মর্যাদাতে অনেক বেশি, এবাদত করে থেকে আলেমের মর্যাদা অনেক বেশি।
এক কওমি মাদ্রাসার মানে
রসুল ইসলামের সময় তো মাদ্রাসা ছিল না, তুমি আলেম বলতে কাদের বলছেন? যারা প্রকৃত জ্ঞানী, ওর জন্য মাদ্রাসায় পড়তে এমন কোনো জরুরি নয়।
এখন আবার আপনার আব্বার সাথে সাঈদী সাহেবের অনেক স্মৃতি আছে এবং সাঈদী সাহেবের সাথে আপনার বিশেষ কোনো স্মৃতি
আমি তো আসলে সেনাবাহিনী চাকরি করার ফলে ওনার সাথে আমার এমন কোনো স্মৃতি নেই। তবে আব্বা যখন, আব্বা আমাদের না, ছোটোবেলায় তো ওনাকে দেখিনি, ছোটো তো ওনাকে দেখিনি, উনি তো ঢাকায় থাকতেন না, উনি তো পিরোজপুরে থাকতেন ওখানে।
ছোটবেলায়?
তো ছোটোবেলায় ওনাকে দেখিনি, ওনার নামও শুনিনি। আব্বা তো আমাদের মসজিদে জুমা নামাজ পড়াতেন আমাদের। তো আব্বা বিদেশে গেলে সাইদি সাহেব এখানে জুমা নামাজ পড়াতেন, জুমার খুতবা দিতেন। তো তখন ওনাকে অনেকবার দেখেছি, কিন্তু ওরকম আমার সাথে ওরকম পরিচয় তেমন নাই। তো
আপনার আব্বার সাথে সাঈদী সাহেবের সম্পর্ক আমরা অনেক গল্প শুনছি।
এক খুব ঘনিষ্ঠ সম্পর্ক। সাইদি সাহেব আব্বার সম্পর্কে একটা মন্তব্য করেছে, আমি এটা বলি আপনাকে। সেটা উনি বলেছেন যে, সাইদি সাহেব বলেছেন, অধ্যাপক গোলাম আজম হল একাই বটবৃক্ষ, আর আমরা সবাই মিলে একটা সুপারি গাছ। উনি আব্বাকে অনেক উঁচুতে, এবং উনি ওটা ওই মর্যাদার অধিকারী উনি, আলহামদুলিল্লাহ আমি মনে করি। ওনার 64 সালে একটা উনি বই লিখেছিলেন সাইদি সাহেব, একটা বইয়ের পাণ্ডুলিপি আব্বাকে দেওয়ার পরে আব্বা ওটাতে আবার মন্তব্য করে দিয়েছিলেন। তো তার মানে আব্বার সাথে অনেক আগে থেকে ওনার সম্পর্ক, আব্বা ওটাতে সম্পর্কে বইটা
সাঈদী সাহেব জামাতে আসার ক্ষেত্রে কি আপনার আব্বার
আমি জানি না।
আচ্ছা, এই আপনার আব্বা সাঈদী সাহেবকে নিয়ে কোনো গল্প করতো কিনা আপনার মনে পড়ে কিনা?
আব্বা তো আসলে আমাদের সাথে সময় আমরা খুব কম পেয়েছি আসলে। আব্বা সাংগঠনিকভাবে এত ব্যস্ত থাকতেন, ওই খাবার টেবিল ছাড়া আব্বার সাথে আমাদের কথাবার্তা বলার খুব কত রুটিন ধরে চলতেন একদম। ওনার মতো আমি একটা ডিসিপ্লিন ফোর্সে 30 বছর চাকরি করেছি, কিন্তু ওনার ডিসিপ্লিন দেখে আমি মাফ দিয়ে যাই যে ওনাকে একটা ঘড়ির কাঁটা ধরে ধরে কাজ করবেন, ঠিক ঘড়ি টাকা ধরে ঘরে আসবেন, গোসল করবেন, নামাজে যাবেন, নামাজ থেকে এসে খেতে বসবেন, একদম ঘড়ির কাঁটা ধরে ধরে করতেন। তো ওনার সাথে যদি বলতাম যে আব্বা আপনার সাথে কিছু কথা বলবো, যদি বেশি সময় হতো বলতাম আমার সেক্রেটারির কাছে টাইম নিয়ে নাও, কারণ ওনার রুটিনের মধ্যে বাসায় বসে অত সময় দেওয়ার মতো ওনার সময় ছিল না, এইভাবে নিজের রুটিন মেনটেন করতেন। তো আব্বার সাথে আমরা খাবার টেবিলেই বেশি আলোচনা হতো, বা খাবার পরে হয়তো মাঝে মাঝে একটু বসে, দুপুরে খাবার পরে আবার সাথে সাথে বিছানায় রেস্ট নিতে যেতেন। রাতের খাওয়ার পরে আব্বা খবর দেখতেন, ওষুধ খেতেন, তখন বসে বসে মাঝে মাঝে আলাপ আলোচনা হয়েছে। তো আব্বা তখন আমরা আমাদের ধর্মীয় অনেক প্রশ্ন থাকতো, বা চাকরি বাকরি নিয়ে বা পারিবারিক এই সমস্ত আলোচনা হতো মূলত।
আচ্ছা, আমরা এই একটা জিনিস
আমি রাজনীতি সম্পর্কে আমি কোনো কিছু জিজ্ঞাসা করলে আব্বাকে, আব্বা আমাকে প্রথম থেকেই বলতেন যে তোমার রাজনীতি নিয়ে পেরেশান হওয়ার দরকার নেই, তুমি সেনাবাহিনীতে আছো, তুমি একজন দক্ষ আদর্শ সেনা অফিসার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করো এবং দেশের প্রতিরক্ষার জন্য তোমার যা করণীয় তা করো, রাজনীতিতে তোমার মাথা ঘামানোর দরকার নেই। আমি বললাম আব্বা আমাকে তো এরকম বন্ধ করতে পারবো না আমি, কারণ রাজনীতিতে কিছু হলে ওটার উত্তাপ আপনার গায়ে লাগবে, আর আপনার গায়ে লাগলে ওটার উত্তাপ আমার গায়ে লাগবে, তো আমাকে তো জানতে হবে, আমি রাজনীতি না করি তো আমাকে তো ওয়াকেভাল থাকতে হবে, জানতে হবে কী হচ্ছে না হচ্ছে, এটা মানসিক প্রস্তুতির জন্য জানতে হবে। যেমন 92-র মার্চে আব্বাকে যখন গ্রেফতার করলো বিএনপি সরকার, নাগরিকত্ব, আমি তখন ট্রেনিংয়ে আছি, আমার পরের দিন ফাইনাল পরীক্ষা, আমি ফার্স্ট হচ্ছিলাম, অল থ্রু ফার্স্ট হয়ে আসছি, আর এক সপ্তাহ আছে কোর্স ট্রেনিং শেষ হবে, ফাইনাল পরীক্ষা আগের দিন আব্বা গ্রেফতার হলেন। তো আমার ওই কটা দিন আমার কীভাবে কেটেছে আমি জানি না, তো ফার্স্ট হতে পারিনি, তো আমি থার্ড হয়েছি ওটাতে। তো আব্বার কিছু হলে তো আমাকে তো এফেক্ট করবে, তো এই জন্য আমার তো জানতে হতো সবসময়, আমি ওয়াকিবহাল থাকতে চাইতাম। কিন্তু আব্বা কোনোদিন কিন্তু উৎসাহিত করতেন না। আর বরখাস্তের পরে আব্বা আমার সাথে অনেক আলোচনা করেছেন। 2009 থেকে আব্বা 9-এর অর্ধেক 10, 11, 12 জানুয়ারিতে গ্রেফতার হন, এই 3.5 বছর, 10, 11, 2.5 বছর আব্বার সাথে তো অনেক আমার ইন্টারাকশন হয়েছিল। আমি 24 ঘন্টা এখানে থাকতাম।
একটু যদি গল্প বলতেন।
এই 91 সালের সরকার গঠন নিয়ে, তারপর 4 যুগপৎ আন্দোলন নিয়ে, কেয়ারটেকার সরকার কীভাবে হলো, তারপরে 4 দলের জোট কীভাবে হলো, এগুলো নিয়ে আমি অনেক কিছু আমার কিউরিওসিটি ছিল, ওগুলো জিজ্ঞাসা করতাম, উনি বলতেন।